সন্ধ্যার চা নাস্তায় কী খাওয়া যায় ভাবতে ভাবতেই চোখ পড়লো আম্মুর রান্না করা গরু মাংসের পাতিলের উপর। সাথে সাথে একটা শর্টকাট আইডিয়া বের করে ফেললাম। কাঠিগুলো ভালো করে গরম পানিতে ধুয়ে নিয়ে এর মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে কিছু মাংসের টুকরো এভাবে গেঁথে নিয়ে ফ্রাই প্যানে সামান্য তেলে অল্প করে ভেজে নিয়েছি। সরি, অল্প না, একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। চুলার তাপটা কিন্তু একদম লো রাখতে হবে। লো হিটে হালকা করে ভেজে একটু পোড়া পোড়া করে নিতে হবে। আর এর সাথে খেতে ভালো লাগবে হচ্ছে মচমচে তেলে ভাজা পরোটা। এই তো শর্টকাটে খুব ভালো একটা নাস্তার আয়োজন হয়ে গেল। কেমন লাগলো আমার এই জোগাড় করা রেসিপিটি জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, পারলে একটা শেয়ারও করে দিন। Thank you for watching my video. আর হ্যাঁ, নাস্তা শেষে চা খেতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।